শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টু'স ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ, নতুন দিন। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। এই যে ঘড়িতে দেখুন, উঠেছি অনেকটাই সকালে, কিন্তু এই বাসি পাট সারতে সারতে আর এদিকে ঠাকুরকে একটু জল দিয়ে এলাম, আর এদিকে আনাজগুলো কুটতে, বেশ সব আনাজ এখনও কোটা হয়নি, যেটা এখন এক্ষুনি রান্না করব সেটা কুটেছি। এই যে দেখুন, পাঁচ রকমের ভাজা আমি এখানে কুটে নিয়েছি, সব একসঙ্গেই রেখেছি, ভাজবো আলাদা আলাদা করে। আর এখানে ডালটা বার করেছি, ডাল সেদ্ধ করে নেবো। কী কী রান্না করব রান্নার সময় তো দেখতেই পাবেন, দেখাবো। তো ভাবলাম এখন ভিডিওটা শুরু করে দিই। যে মেয়ে উঠে পড়েছে, ওকে ব্রাশ দিয়েছি, ও নিজে নিজে একটু মুখটা ধুচ্ছে, ধুক, একটু একটু তো বড় হচ্ছে, শেখাতেই হবে। তো চলুন, আজকে যেহেতু নতুন মেয়ে জামাই আসছে, আজকে ভাবছি ভিডিওটা ভালোই হবে, ভালোই ব্লগটা দেওয়ার চেষ্টা করবো আর কি। ওরা ওরা তো আসবে বেলার দিকে, ততক্ষণে আমি রান্না বান্না এগুলো করে নিই, শুরু করি এখন আপাতত শুরু করি। আর বর গেছে বাজারে, ও মাছ ফাছগুলো আনতে গেছে, এখন আমি শুরু করি, তারপর কী কী হয় দেখতে থাকবে না। তো বন্ধুরা, রান্না তো ওখানে বসতে দিয়েছি, হচ্ছে, আর তার সাথে সাথে কি হচ্ছে, দাঁড়াও দাঁড়াও ছটপট করে নি, মাথাটা ঘুরে গেল। এই যে আপনাদের না দেখালে বাজে হবে। এই যে করছে, তার সাথে সাথে আমার বাবান কাজ, দাদাকে ডিস্টার্ব করো না। দেখুন বাবান সোফার সব কভার চেঞ্জ করে দিয়েছে, সোফার কভার পাল্টে দিয়েছে, কালকে আমি কেচে দিয়েছিলাম, ওইগুলো করলো। আর এখন সেন্টার টেবিল মুছে দিচ্ছে, ওটা পাতবে। এই ঘরটা বলেছি তুই পরিষ্কার কর। আর আমি ওইদিকে একটা করে ভাজা তুলছি। এই যে এখানে হয়েছে এখন তিন রকম ভাজা, এখন বেগুনটা দিয়ে আছে। আর এদিকে দেখুন কি করছি, এই যে বিছানা বিছানা তুলছে, এই যে নিচে সব পড়ে আছে। এবার করবো, মানে একদিকে আমরা রান্না করছি, একদিকে আজকে বাবু আমাকে হেল্প করছে। তাই না দেখালে বিচ্ছিরি ব্যাপার, যে ছেলেটা আমাকে করে দিচ্ছে এটাই অনেক বড় কথা। তো চলুন করতে থাকি কাজগুলো।
তো এবার রান্নায় নেমে পড়লাম, রান্নায় আগে থাকতে নেমে পড়েছি, তাই মানে তো দেখাচ্ছিলাম ভাজাগুলো ভাজছিলাম। আসলে কি হয় বলুন তো, এই কাজ করতে করতে না গোছালে ওই যে বিছানায় শুয়েছিল চাদরটা পাল্টানো হয়নি, আর যেহেতু সকাল সকাল উঠেছি, এবার বাচ্চারা শুয়েছিল, তখন এদিকের কাজে চলে এসেছি, ওই জন্য আর ওগুলো পাল্টানো হয়নি। আর রাত থেকে সোফার কভারগুলোও পেতে রাখা হয়নি, বার করে রেখেছি। আর যেহেতু বাবানের আজকে ড্রয়িং ক্লাসটা নেই, ওই জন্য বললাম যে তাহলে তুমি একটু হেল্প করে দাও, তো করে দিচ্ছে, ভালোবেসেই করছে। তো আর আমিও এই কাজের ফাঁকে ফাঁকে এইসব করছি। তো এখানে এনেছে দেখুন পার্শে মাছ, চিংড়ি মাছ একটু করবো আলু পটল দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল আর চিকেন। তো মাছের মাথাগুলো ভেজে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে ওই একটু ডাল রান্না করে নিচ্ছি। ডালে ওই মাছের মাথাটা ভেজে তুলে রেখেছি, আর দিয়েছি ওই পেঁয়াজ, টমেটো আর একটুখানি আদার আদা আর ওই মাছ ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে আর এই ডালটা দিয়ে দিলাম, আর এতে একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস তাহলেই মাছের ওই ডালটা হয়ে গেল। ফোড়নে তো শুকনো লঙ্কা তেজপাতা দিয়েইছিলাম। আর এখন আবার চলে এলাম চিংড়ি মাছটা ভাজতে। একদমই রান্নাগুলো করে নিয়েছি, সমস্ত রান্নাই ছোটো কড়াটাতেই হয়েছে, বড় কড়াটাতে খালি বার করেছিলাম চিকেন রান্না করার জন্য। তো দেখুন চিংড়ি মাছগুলো আগে পুরো না চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে দিতাম, আর মাছগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে যেত। তারপরে আমার শাশুড়ি মা বলেছিল যে ওই পুরো খোলা ছাড়াবে না, সবসময় মুখের দিকটা ছাড়াবে আর লেজার দিকটা ছাড়াবে, মিডিলে একটু রাখবে, দেখতে ভালো লাগবে। সেই থেকেই করি, অল্প করেই এনেছি। এত অল্প অল্প রান্না করেছি, তাও বেটারা মানে ওরা, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, ওরা খুবই অল্প অল্প খাবার খেয়েছে। তো দেখুন এখানেও আমি ওই পটলের এটাও রান্না করছি, মাছ পার্শে মাছগুলোও ভেজে তুলে রেখেছি, আলু পটলটা বসাবো বলে করছি। আর এদিকে দেখুন বৃষ্টি এসেছে, তাই জানলা দিয়ে একটু দেখছিলাম, ঠিক এই সময় একটু আকাশটা ওয়েদার খারাপ ছিল। তো এতে ওই আদা রসুনের পেস্ট দিয়েছি, টমেটো আর ওই পেঁয়াজ এইসব দিয়ে আলু পটলটাও করে নিচ্ছি।
দেখতে পাচ্ছি না তো, ওই জন্য লাইটটা।
আর ফোড়নে ওই দিয়েছিলাম গোটা গরম মশলা এইসব। আর নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে এই পটল চিংড়িটাও করে দিচ্ছি। কি করব রান্না বুঝতে পারছিলাম, ভেবেছিলাম প্রথমে শাক করব, যেহেতু অম্বুবাচীতে শাক খেতে নেই ওই জন্য করতে পারলাম না। আর দেখুন যেগুলো মানি আর কি। আর এই যে এখানে রূপুর ঝোলটা বসিয়ে দিচ্ছি, যেহেতু রূপুর চিকেনটা আলাদা করি, আজকে প্রেশারে প্রেশারেই করি মাঝে মাঝে, আর কখনো মাঝে মাঝে কড়াতে করি। তো এই আলু, পেঁপে, গাজর, বরবটি এইসব দিয়ে রূপুরও ঝোলটা বসিয়ে দিচ্ছি প্রেশারেই। চারটে সিটি দিয়ে দিলে চিকেনটাও সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে আর ওর খেতেও অসুবিধা হবে না। আর ওদিকে বৃষ্টি হচ্ছে, চিন্তা হচ্ছে। ফোন করেছিলাম মৌকে, বেরোবে বললো, একটু কাজে গেছিলো, বললো এক্ষুনি বেরোবে। কিন্তু যখন ওরা বেরিয়েছিল যাও বা, তখন আবার বৃষ্টি এসে গেছিলো, তাই ওরা আবার রাস্তায় একটু দাঁড়িয়েও ছিল। তো একটু কেটে দেখে নিলাম, আলুটা আর একটু সেদ্ধ হবে, একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে দেখুন নিয়েছি দু রকমের সর্ষে আর পোস্ত। পোস্তটা আগে দিয়েছি, দিয়ে তার ওপরে সাদা সর্ষেটা দিয়েছি বলে দেখা গেল না। আর দিচ্ছি একটু নুন আর কাঁচা লঙ্কা। নুন কাঁচা লঙ্কা বাটার মধ্যে না দিলে না খুব তেতো হয়ে যায়, তাই নুন কাঁচা লঙ্কাটা আমি বাটার ভেতরেই দিয়ে দিই। আর ব্যাস এই যে পেঁয়াজ কাটতে বসেছি, আর মানে একটু হাতও কেটে ফেলেছি বন্ধুরা। তা এখন তো আর হাত কাটার দিকে মন দিলে হবে না, রক্তটা বেরোচ্ছে বলে একটুখানি চেপে দিচ্ছে। আর ওই পাশে যে ন্যাংড়াটা আছে ওটাতে মাঝে মাঝে মুছে নিলাম।
তো তারপর ঠিক হয়ে গেছিলো। আর এদিকে দেখুন টমেটো আর পেঁয়াজটা কুটছি এটা মাংসতে দেওয়ার জন্য। এরপর বসিয়ে দেবো পার্শে মাছের ঝালটা, আর ওদিকে বাটা মশলাটাও হয়ে গেছে। তো চলেও এলাম। দেখুন এখন করছি ওই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি একটু। কড়াটা খালি বারবার ধুয়ে নিচ্ছি, বারবার মাজা তো সম্ভব নয়, একটু একটু করে ধুয়ে নিচ্ছি। আর ওই কালো জিরের মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো মানে সস, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে, কারণ এতে আমি পেঁয়াজ দেবো না, এই পার্শে মাছের ঝালে পেঁয়াজ দেবো না, সর্ষে দিলে আমি আর পেঁয়াজটা দিই না। দিয়ে এবারে এই জলটা দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে এখন কিছুক্ষণ ফুটতে দেবো। মাছগুলো যেই একটু ভালো করে ফুটে উঠবে তারপরে ওই মশলাটাকে দেবো। জানি না বন্ধুরা অতিথি আপ্যায়ন কতটা করতে পারবো, আমার সাধ্য মতন আমি করার মানে ভালোবাসা দিয়ে করার চেষ্টা করছি, কী হবে জানি না। কিন্তু ওরা তো কিচ্ছুই ও খায়নি সেরকম, খুবই অল্প অল্প খাবার খেয়েছে, একটা বাটি থেকে নিয়ে খালি দুজনে খাচ্ছে, কি বলবো বলে। এই যেহেতু আমার এডিটিংটা করা আছে, মানে এডিটিংটা করে আমি ভয়েসটা পরে দিচ্ছি, বলছেন এটা তো রবিবার ছিল, যেদিনে আমি মেয়ে জামাইকে নিমন্ত্রণ দিয়েছিলাম সেটা ছিল রবিবারের ভিডিও, যেতে যেতে হয়তো মঙ্গলবার হয়ে যাবে, আজকে সোমবার রাত্রিরে আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখুন এদিকে চালটা তুলে ভাতে দিয়ে দিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম বলে বেশ অনেকটা ফুল ফুলে গেছিলো। আর এদিকে আমার মাছের ঝালটা হয়েও গেছে। নামাবার সময় বা খুন্তি দিয়ে আর নাড়তে সাহস পেলাম না, কড়া দিয়ে নামিয়ে দিলাম, নরম তো মাছটা, যদি আবার ভেঙে যায় ওই জন্য। আর এখন চলে এলাম ছোটো কড়াটা নামিয়ে দিলাম, ছোটো কড়াই আর কোনো রান্না নেই। এবার বড় কড়াতে পাঁপড়টা ভেজে নিচ্ছি আগে, আর তারপরে এতেই চিকেনটা বসিয়ে দেবো। আর মৌকে যখন আইবুড়ো ভাত খাইয়েছিলাম পাঁপড় ভেজে রেখে দিয়েছিলাম আগের দিনে, তা সেই মুড়ির ডামে রেখে দিয়েছিলাম, তো সেইটা সেই মুড়ির দামেই পড়েছিলো। ওকে রান্না যখন আমি দিয়েছি তখন পাঁপড় ভাজাটা দিতে ভুলে গেছিলাম। তো আজ ঠিক করেছি যে আজকে দিনের দিনেই ভাজবো আর প্যাকেটে করে টেবিলেই রেখে দেবো। তার এই দেখুন এখানে দিচ্ছি ফোড়নে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা যেমন থাকে এলাচ, লবঙ্গ, দারচিনি এইসব। আর আগে আলুটা ভেজে তুলে নিয়েছিলাম, ওখানটা স্কিপ করে গেছি। আর তারপর যেমন দিই পেঁয়াজটা দিচ্ছি, আর মাংসটার মধ্যে টক দই, পেঁয়াজ একটুখানি আর অল্প একটু মশলা মাখিয়ে রেখেছিলাম একদম হালকা করে। আর এদিকে দেখুন টমেটো ফমেটম দেওয়াও হয়ে গেছে, বেশ কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। যখনই তেলটা ছেড়ে আসবে তখনই চিকেনটা দিয়ে দেবো।
এই যে কথা বলতে বলতে দিয়েও দিলাম বন্ধুরা। আর এই কষাটাই হলো অনেকক্ষণ, মাটনই বলুন চিকেনই বলুন, কড়াতে যত বেশি কষবেন সেই মাংসের স্বাদ তত বেশি হবে। তো অনেকক্ষণ ধরেই কষেছি, কিন্তু সেটা তো পুরো আপনাদের ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই স্কিপ করে করে যতটা পেরেছি দেখিয়েছি। আর একটু গরম জল দিয়ে দিলাম। মাংসে গরম জল দিলে স্বাদ একটু অন্যরকমই হয়। আর ওই যে আলুগুলো রেখে দিলাম, একটু আলু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আরও গ্রেভিটা দাঁড়াবে। তো চলুন এবার রান্নাগুলো দেখিয়ে দিই কটা যতগুলো হয়েছে। মাংস তো এখন ফুটছে, এই দেখুন পার্শে মাছের ঝাল, আর এটা হলো আমার রূপুর ঝোল, মানে মা ওর জন্য যেটা করলাম কুকারে। আর এদিকে আছে পটল চিংড়ি, পটল চিংড়িটা খুব ভালো হয়েছিল। আর এতে দেখুন ডালটা কিরম উপর থেকে সর পড়ে গেছে। আর একবার যদিও আমি খেতে দেবো তখন ওটা গরম করে দেবো। আর এই যে ভাজা পাঁচ রকমের, কারণ খাবার আগে ডালটা গরম করে দিলে ভালো লাগবে, প্রথম পাতে যেহেতু ডাল ভাজা খাবে। আর এদিকে তো হাঁড়িতে ভাত আছে, লেবু কেটে রেখেছি। আর বলতে বলতেই চলে এসেছে আমাদের মেয়ে জামাই। যেহেতু দরজাটা খুললেই দুটো দরজায় গায়ে গায়ে, ওই জন্য আমি ইচ্ছা করে দরজার পেছনে দাঁড়িয়েছিলাম, ওদেরকে একটু চমকে দেবো। আর এই দেখুন এখানে সন্দেশ আর একটু দিচ্ছি মিষ্টি, কিন্তু ওরা কিচ্ছু খায়নি, মিষ্টি টাচ করেনি, একটুখানি একদম দাঁতে কেটেছে। যতই হোক দুপুরবেলা তো খাবার সময় এসেছে, একটু এখন মিষ্টি খেলে তো খেতেও পারবে না, তবু অল্প খেয়েছে। মেয়ে জামাই কেউই সেরম খেতে পারে না, যেটাই দিচ্ছি খালি খাবো না আর খাবো না করছে। তবু আমাকে তো অতিথি আপ্যায়ন করতেই হবে। এই যে দে, ওই যে নিয়ে যেতে না যেতেই বলে খাবো না। আর এখন খাবারগুলোকে বেড়ে নিয়েছি, ব্যাস খাবার সাজানো হয়ে গেছে। এই যে এবার ওদেরকে গিফটটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আগের দিন তো যারা যারা আমার ভিডিও দেখেছেন দেখেইছেন কি গিফট আছে। এবার একটু ছবি তুলে নিলাম। আর এখন ওরা খাচ্ছে, ওদের সঙ্গে গল্প করছি। ওরা খালি একটাই বলছে, কাকিমা তুমি খেতে বসে পড়ো, খেতে বসে পড়ো। আমি বললাম না মা, তোমাদেরকে খাইয়ে তবেই আমরা খাবো। পাপাই খুবই ভালো একটা ছেলে, মানে খুব মিষ্টি, খুব গুছিয়ে কথা বলে আর খুব আপন করে নেয় সবাইকে।
আর এবার দেখুন ওরা বসে আছে এখানে ঘরে একটু গল্প করছে। আমার খাওয়া হয়ে গেছে নাকি খেতে আবার আগে স্প্রাইটটা দিলাম, ভুলে গেছি। মোট কথা ওরা ছিল, আমরা খেয়েছি। তো একটু ক্যামেরাটা অন করে, ক্যামেরাটাতে একটু ভুল দিকেই করেছি, যার জন্য একটু এখানটা সাইড হয়ে গেছে। আর একটু মিডিলে ক্যামেরাটা করলে ভালোভাবে দেখা যেত। ওদের সঙ্গে একটু কথা বলছি, গল্প করছি। আর আমার ছেলে ওদিকে বসে বসে মোবাইল ঘেঁটেই যাচ্ছে। এইসব গল্প হচ্ছিলো। তারপর ওরা বেরিয়েও গেল। বললাম যে শুয়ে পড়ো, বলে না আমি আর শোবো না কাকিমা, একটু মায়ের কাছে দেখা করে তারপর যাব। তো আমি আবার আর নিচে নামিনি, বারান্দা থেকেই ওপর থেকেই করছি দেখুন। তো সারাদিনটা বেশ ভালোভাবেই কাটলো। এই যে ওরা টাটা করে দিচ্ছে। আর এখন আর একবার, আগে আর একবার টেবিলটা মুছেছিলাম, কিন্তু এখন যেহেতু কাঁচের বাসনগুলো মেজে এখানে উপর করব, তাই একটু ওই সাবান দিয়ে আর একটু ভালো করে ট্রান্সপারেন্টটা মুছে নিলাম। যেমনভাবেই দুদিন দুবার তিনবার করে মুছেছি, ওটা আর তুলে ধুতে হবে না এখন। তো তারপর দেখুন এই বাসনগুলো মাজতে চলে এলাম। আমার যা কাজ, এগুলো না গুছিয়ে করে রেখে শুলে আমার বিরক্ত লাগে। শোয়ার জন্যেও নয়, কাজ ফেলে রেখে আমার বসতে ইচ্ছা করে না, এই আর কি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে প্লিজ বলছি বন্ধুরা, ভিডিও যখন দেখেনি সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে কটা দেখুন, এই যে চারটে চল্লিশ। এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ। আর এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হলো। আর ওখানে আমার বর আর মেয়ে ভিতরে ঘুমিয়ে পড়েছে। এই যে এখানে বর আর মেয়ে ঘুমাচ্ছে। ওকে বললাম তুমি ঘুমাও, ডেকে নিয়ে এসো। ও ছিল এতক্ষণ, ওরা বেরিয়ে গেল, চারটে নাগাদ বেরিয়ে গেল। আর এখন আমি এখানে সমস্ত কাজ এগুলো আবার মুছলাম, মুছে মেজে এদিকে জলের বোতলগুলো সব ভরে রাখলাম। আর এখানে দেখুন এই যে এখানে সব কাঁচের বাসনগুলোকে মেজে একদম এখানে কাঁচেরগুলো সব উপর দিয়েছি। আর এখানে দেখুন এই নিচে উপর করেছি, কড়া কড়াগুলো এখানে উপর করেছি। আর গ্যাসও এই যে বেসিন পুরো চকচকে করে মেজে নিয়েছি, গ্যাসও পুরো মোছা কমপ্লিট। দেন একবার ব্যাক ক্যামেরা।
তো দেখুন একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম, রান্নাঘর পুরো পরিষ্কার চকচকে হয়ে গেছে। এবার আমি গা পা ধুতে যাব, পরিষ্কার হব নিজে, তারপর বসবো। আর আজকে বাসনগুলো সব নামিয়ে দিয়েছি, মানে মাজা হয়েছে তো, তাই বাসনের তাকগুলো একদম ফাঁকা, রান্নাঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা।